অল্পের জন্য রক্ষা পেলেন স্ত্রী সন্তান, গুরুতর জখম মোটরসাইকেল আরোহী। পথ দুর্ঘটনায় আহত হলেন মোটরসাইকেল আরোহী। অল্পের জন্য রক্ষা পেল তার স্ত্রী এবং সন্তান। ঘটনাটি ঘটেছে পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত ষাট নম্বর জাতীয় সড়কের বিলপাহাড়ি মোড়ের কাছে। ঘটনা সম্পর্কে জানা যায়, এই দিন পঁয়ত্রিশ বছর বয়সী মোটরসাইকেল আরোহী সুনীল ডোম, যিনি হরিপুরের গাইঘাটার বাসিন্দা। সুনীল বাবু সোমবার সকালে বীরভূমের ভীমগড়ে যাচ্ছিলেন একটি অন্নপ্রাশন বাড়িতে। হঠাৎই রাস্তার মাঝে একজন সাইকেল আরোহী চলে আসে এবং তাকে বাঁচাতে গিয়ে তাদের এই দুর্ঘটনা বলে জানান স্ত্রী বন্দনা ডোম।
আসছিলাম আমরা বাইকে, মানে সামলাতে পারলো না একটা বাইক, এই প্লাস্টিকের নিয়ে সাইকেল নিয়ে আসছিলো, ওকে বাঁচাতে গিয়ে মানে আমরা আমাদের এই অবস্থা।
হ্যাঁ। আচ্ছা, কী নাম আপ- যার চোট লেগেছে?
ও আমার হাজবেন্ড সুনীল ডোম।
আপনার নাম?
আমার নাম বন্দনা ডোম।
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন?
পাঁচরা।
আপনার কোথায় থাকেন আপনারা?
গাইঘাটা।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পাণ্ডবেশ্বর থানার পুলিশ। আহতদের উদ্ধার করে নিয়ে যায় পাণ্ডবেশ্বর স্বাস্থ্য কেন্দ্রে। পরে তাকে স্থানান্তরিত করা হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। এই এলাকায় সাম্প্রতিককালে দুর্ঘটনার সংখ্যা বাড়তে থাকায় প্রশাসনের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। বারবার হেলমেট ব্যবহার, সাবধানে চালানো এবং রাস্তার নিয়ম মানার নির্দেশ জারি করা হলেও বড় অংশে মানুষ তা মানছেন না বলে প্রশাসন সূত্রে জানা যায়। এক আধিকারিক জানান, সতর্কতা ও নিয়ম না মানার কারণে বারবার এমন দুর্ঘটনা ঘটছে। সাধারণ মানুষকে আরও দায়িত্ববান হতে হবে। পাণ্ডবেশ্বর থেকে নিজস্ব প্রতিনিধির report, Activist Bangla. M F cloth store আপনার ফ্যাশনের পারফেক্ট ডেস্টিনেশন। স্টাইল ও কমফোর্টের অনন্য মিশ্রণ খুঁজছেন? চলে আসুন এম এফ ক্লথ স্টোরে। স্টাইল আর বাজেট এবার মিলবে একসাথে একই ছাদের তলায়। আপনাদের জন্য হাজির এম এফ ক্লথ স্টোর। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন jeans pant, shirt, T shirt, cotton pant, panjabi, short kurta, half pant সহ পুরুষদের জন্য ট্রেন্ডি পোশাকের বিশাল সংগ্রহ। সাথে রয়েছে ঘড়ি, চশমা, বেল্ট, বালা, আংটি, কানের স্টাইলিশ ব্রেসলেট এবং আকর্ষণীয় বডি স্প্রে, যা সম্পূর্ণ করবে আপনার লুক। আর হ্যাঁ, মাত্র তিন হাজার টাকার কেনাকাটায় থাকছে বিশেষ উপহার। আমাদের ঠিকানা নতুন ডাঙ্গা, নিয়ার পানশিউলি মোড়, পাণ্ডবেশ্বর টু গৌর বাজার রোড। যোগাযোগ করুন seven eight six five zero one two seven seven zero অথবা seven zero two nine five eight three four three five এই নাম্বারে। এম এফ ক্লথ স্টোর, আপনার স্টাইল আপনার দোকান। আজই আসুন, নতুন স্টাইলের জগতে পা রাখুন এম এফ ক্লথ স্টোরের সাথে। ফ্যাশন এখন আপনার হাতের মুঠোয়।